বেতন নিতে আন্দোলন করে বেতন নিতে হয় প্রতি মাসে মাসে মালিকের কাছে বেতন নিতে আন্দোলন। মালিক নিজে বলছে যে আমরা তোমার সপ্তাহ পেমেন্ট নিছি, কেন সে মালিক বাইরের লোক নিয়ে এসে শ্রমিকদের মারলো? এর আমরা বিচার চাই।
গাজীপুরের কালিয়াকৈরে শ্রমিক আন্দোলনে মালিকের ভাড়া করা যুবদল সন্ত্রাসী বাহিনীর হামলা, আহত ১০। গাজীপুরের কালিয়াকৈরের শ্রমিক আন্দোলনে মালিকের ভাড়াকৃত যুবদল সন্ত্রাসী বাহিনীর হামলা, গুরুতর আহত হয়ে ১০ জন হাসপাতালে ভর্তি রয়েছে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ভান্নার এলাকার দায়ু সোয়েটার কারখানার বকেয়া বেতন ও ঈদ বোনাসের দাবিতে শ্রমিকদের আন্দোলনে মালিকের ভাড়াকৃত যুবদল সন্ত্রাসী বাহিনী হামলা চালায়। রবিবার ২৩শে মার্চ সকালে এ ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দীর্ঘদিন ধরে বকেয়া বেতন, ঈদ বোনাস পরিশোধের দাবি নিয়ে শ্রমিকরা কারখানার সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিল। এ সময়ে হঠাৎ একদল ভাড়া করা সন্ত্রাসী বাহিনী হঠাৎ করে লাঠিসোঁটা নিয়ে আন্দোলনরত শ্রমিকের উপর হামলা চালায়। এতে অন্তত ১০ জন শ্রমিক গুরুতর আহত হন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। শ্রমিকদের অভিযোগ, কারখানার কর্তৃপক্ষ তাদের ন্যায্য পাওনা পরিশোধে দীর্ঘদিন ধরে টালবাহানা করে আসছে। ঈদের আগে বেতন ও বোনাস পরিশোধের দাবিতে তারা আন্দোলনে নামলে পরিকল্পিতভাবে তাদের উপর এই হামলা চালানো হয়। এ ঘটনায় কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াদ মাহমুদ জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ সময় ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দেন তিনি। নাম প্রকাশে অনিচ্ছুক শ্রমিকরা জানান, যুবদল নেতা মনির হোসেন তার দলবল নিয়ে শ্রমিকের উপর হামলা চালায়। এ সময় অনেক শ্রমিক আহত হন। দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানান তিনি। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy Studio.